আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি গাজীপুরে এক বোনের জীবনের গল্প শুনবো। গৃহস্থ ঘরের বোন, তার জীবনে কি ঘটেনি কি ঘটে গেছে সম্পূর্ণ জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন?
আচ্ছা, কি নাম? জি আলহামদুলিল্লাহ। কি নাম বোন আপনার?
জবা।
জবা, কত সুন্দর নাম। তো বোন আপনার তো জবার মতোই দেখা যায়। আচ্ছা আচ্ছা, তো জবা বোন, মানে আপনার জীবনের গল্প শুনবো, কি ঘটে গেছে কি ঘটেনি। আচ্ছা, তো কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন। আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
গাজীপুর।
গাজীপুর। আচ্ছা, তো বাবা কি করে?
বাবা এখন কোনো কাজ করতে পারে না আর কি। বাবা দুইবার স্ট্রোক করছে, একবার হার্ট অ্যাটাক করছে।
আচ্ছা আচ্ছা,
এখন বাবা কোনো কাজ করতে পারে না। আর বাবা কাজ করতে পারে না। আমরা হলাম দুই বোন এক ভাই। আমি সবার বড়, আর আমার মা নাই। আর আমার বাবা এখন কোনো জব করতে পারে না, মানে কোনো কাজ করতে পারে না। এখন আমি সবার বড়।
তো আপনি সবার বড়?
জি।
আচ্ছা বলেন।
এখন আমার বাবা কোনো জব করতে পারে না, কোনো কাজ করতে পারে না। এখন আমার বাবার ঋণ বসাইতে হবে, তার জন্য ৫ লাখ টাকা লাগবে। এখন তো আমাদের পক্ষে টাকা জোগাড় করা সম্ভব হচ্ছে না। এখন আপনাদের কাছে আমি সাহায্য চাইতাছি আমার বাবার জন্য। আমার বাবা ছাড়া আমাদের পৃথিবীতে আর কেউ নাই। আর আমার একটা ছোট ভাই সবার শেষে হয়েছে, ও প্রতিবন্ধী, ও স্বাভাবিক না। ও যদি ডাক্তার দেখাইতে পারতাম ভালো করে তাহলে হয়তো স্বাভাবিক হইতো। আমি নিজেও পড়াশোনা করতে পারি নাই। আমার বাবা স্ট্রোক করার কারণে আমি পড়াশোনা বন্ধ করে দিছি। আমার ছোট একটা বোন, তাও পড়াশোনা করাইতে পারি না টাকার কারণে। আর এখন আমার বাবার অবস্থা অনেক খারাপ, এখন ঋণ বসাইতে বলছে। এখন আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমি আমার বাবার চিকিৎসা করতে পারবো না। এখন আপনাদের কাছে আমি একটা জানাইতাছি যে আপনারা সবাই সাহায্য করবেন। আমার বাবার ঋণ বসাইতে ৫ লাখ টাকা লাগবে। এখন আপনারা যেমনে পারেন, আমি ফোন নাম্বার দিয়ে দিব, এখানে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
আমি 9 পর্যন্ত পড়াশোনা করছি, তারপর আর করতে পারিনি, আমার বাবা স্ট্রোক করছে তার কারণে।
আচ্ছা, ক্লাস 9 পর্যন্ত লেখাপড়া করেছেন। তো এখন মানে ভাই বোন মিলিয়ে সবাই কি গাজীপুরে আছেন?
জি। জি।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
জি না, আমার বিয়ে শাদী হয়নি।
কারণ আমরা সব বিষয়ে কথা বলি, অসহায় মানুষের কি অবস্থায় আছে, বিয়ে শাদী করেছে নাকি বিয়ে শাদী করার ইচ্ছা, মানে সব বিষয় নিয়ে কথা বলি, কথা বলছেন?
এখন জীবনে যদি এমন কাউকে পাই,
তো বলেন এখন কি বলতে চাচ্ছেন?
এখন আমি যদি জীবনে এমন কাউকে পাই যে আমার ফ্যামিলির দায়িত্ব নেবে, আমার ফ্যামিলির সমস্যা, মানে একটা ছেলে নাই আমার বাবার, মানে পাশে থাকবে, আমার ছেলের মতো দেখবে আমার বাবাকে, মানে আমার বাবার পাশে থাকবে বা আমাদের পাশে থাকবে, যে তার জন্য আমি, সে বুড়াও বুঝি না বা বয়স্কও বুঝি না বা জোয়ানও বুঝি না, যে আমার ফ্যামিলির দায়িত্ব নিতে পারবে, আমার বাবার পাশে থাকতে পারবে, তাকে আমি আমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করব, এমন কাউকে যদি আমি পাই।
বলছেন যে আপনি কোনো কিছুই বুঝেন না, ঠিক না?
জি।
মানে বয়স বেশি হলেও সমস্যা নেই, বুড়ো হলেও সমস্যা নেই, কেন? মানে সে কথা বলবেন একটু, কি কারণে?
কারণ আমার বাবা এখন মানে মৃত্যুর সাথে লড়াই করতেছে। এখন আমার বাবা ছাড়া তো আমাদের কেউ নাই। সে যদি আমার ফ্যামিলির পাশে থাকে তার জন্য আমি সব কিছু করতে রাজি। আমার ফ্যামিলির পাশে থাকবে মানে আমার ফ্যামিলির পাশে থাকলে আমি তার জন্য সব কিছু করতে রাজি। আমি এমন কাউকে চাই যে আমার ফ্যামিলির দায়িত্ব নিবে বা আমাকে আমার ফ্যামিলির দায়িত্ব নিয়ে আমাকে করে রাখবে বা যে আমায় বুঝবে, বা এমন কাউকে চাই যে ফ্যামিলির দায়িত্ব নিবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার ফ্যামিলির দায়িত্ব পরিপূর্ণভাবে যে নিতে পারবে তার সাথে আপনি সম্পর্ক করবেন, নাকি?
জি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এমনি মানে বিয়ের প্রস্তাব আসে না আপনার?
জি আসে, তবে আমি এখন করতে চাই না, কারণ আমার ফ্যামিলির এখন অনেক অবস্থা খারাপ। আর আমি এখন ফ্যামিলির মধ্যে আমি বড়, আর আমার বাবারও, আমরা ভাই বোন ছাড়া কেউ নাই, আর আমার বাবা ছাড়া আমাদের কেউ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব দিকে মিলিয়ে আপনাদের অনেক কষ্ট, ঠিক না?
জি।
আচ্ছা, তো আপনি তো ক্লাস 9 পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়াটা হলো না কেন, এটা বলবেন?
জি। আমার বাবা স্ট্রোক করছে, যার কারণে টাকা পয়সার কারণে আমি আর পড়াশোনা করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
যে আমাদের অনেক কষ্ট, যার কারণে কষ্টে না পড়লে তো কেউ এখানে আসে না, অনেক কষ্টে পড়ে আসছি। এখন আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা আর কি করব।
সেটা তো অবশ্যই,
হ্যাঁ, এই যে আমার বাবা স্ট্রোক করছে, এই যে কাগজপত্র, এখন ঋণ বসাইতে ৫ লাখ টাকা লাগবে। আর ছোট একটা ভাই, তাও স্বাভাবিক না, ওর ডাক্তার দেখাইতে পারলে তাহলে ও স্বাভাবিক হইতো। বা যার একটা ভাই নাই, বাবা অসুস্থ, মা নাই, সে বুঝে যে কষ্ট কি। এখন কোনো জায়গায় জব করতে গেলেও আগে মানুষে টাকা পয়সা ঘুষ দিয়ে তারপরে জব করতে হয়। এখন আমি আপনাদের কাছে সাহায্য চাইতেছি, এখন আপনারা যদি পাশে না দাঁড়ান তাহলে আমরা কোথায় যাব?
সেটা তো অবশ্যই। তো আমরাও মানে অসহায় মানুষের জীবনের গল্প তুলে ধরে নাম্বার দিয়ে দেই, যদি দর্শকে পছন্দ করে কিভাবে আপনার সাথে কথা বলবে?
আমি ফোন নাম্বার দিয়ে দিব, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তিনি কেমন আছে, তার বাবা অসুস্থ, তার ফ্যামিলিতে তিনি কর্ম করে, কিন্তু তার অবস্থা ভালো না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, একটু দায়িত্ব নিতে হবে, কারণ তার ব্যাকগ্রাউন্ড অনেক খারাপ। বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন, কারণ আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো, কিন্তু ফোন দিবেন, যাচাই বাছাই করে ফোন দিবেন, তার নাম্বার মুখের থেকে শুনে তাকে ফোন দিবেন দয়া করে। কারণ এখন কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে দেয়, সেসব প্রতারক চ্যানেলে ফোন দিবেন না, আপনার নাম্বার আপনার মুখ থেকে শুনে তারপর তাকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা স্ক্রিনে লিখে দেবো, স্ক্রিনের সাথে মুখের সাথে মিলেবেন তো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 0174 58 59 394, এটা হলো আপনার নাম্বার।
01 74 58 58 394।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01745859394, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন আর কি কি মন্তব্য আছে।
এখন আমি চাই সবাই আমাদের পাশে থাকেন। এখন আমার বাবার রিং বসাতে হবে, রিং না বসালে আমার বাবা বাঁচবে না। এখন আপনারা, আমি সবার কাছে একটা অনুরোধ, আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, আমার বাবার ঋণ বসাইতে আপনারা আমাদের সাহায্য করেন।
ওকে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, আর কিছু বলবেন?
জি না,
আর কোনো মন্তব্য আছে আপনার? দেখেন।
না, আমি আপনাদের কাছে এতটুকুই অনুরোধ, আমি ফোন নাম্বার দিয়ে দিছি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা ওই স্ক্রিনে নাম্বার লিখে দেবো, যতটুকু সম্ভব দর্শকের কাছে প্রচার করব, দর্শক বিবেচনা করে আপনাকে ফোন দেবে। ঠিক আছে বোন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা, তো বিদায় নেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। তো দর্শক, তিনি কেমন আছে তার বাস্তব জীবনের ঘটনা জানলেন। তার বাবা স্ট্রোক করেছে দু একবার, আবার এখন এই হার্টের প্রবলেম। যদি কোনো ভাই দয়া করে তার পাশে থাকেন হয়তো তার একটু উন্নয়ন হবে। তার এখনও বিয়ে শাদী হয়নি, যদি দায়িত্ব নিয়ে পাশে থাকতে চান সেটাও থাকতে পারেন। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।